আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঘর বাড়ি করার ক্ষেত্রে বা যে কোনো প্রয়োজনীয় জিনিস কেনার ক্ষেত্রে সবাই কিন্তু আমরা ডিসাইড করতে পারছি না যে কম দামে বা পাইকারিতে আমরা কোথা থেকে কিনতে পারবো। তো আজকে হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি এমনি দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়। আর আমি আজকে এমন একটি মার্কেটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যেখান থেকে আপনারা যে কোনো জিনিসই দেখা যায় আপনাদের দোকান থেকে কেনার থেকে সাইড থেকে, মানে এই দোকান থেকে কিনলে এইসব দোকান থেকে কিনলে অর্ধেক দামে কিনতে পারবেন। এটা হচ্ছে গুলিস্তান। গুলিস্তানে সুন্দরবন একটা কিন্তু ইলেকট্রিক্যাল পাইকারি মার্কেট আছে। এখানে আপনি কারেন্টের যত ধরনের মালামাল আছে, লাইটিং থেকে শুরু করে সুইচ, তার, তারপরে হচ্ছে হোল্ডার, যাবতীয় সব কিছু আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। তো আমি হচ্ছে একটু একটু করে আপনাদেরকে ভিডিও করিয়ে দেখাচ্ছি। তারপরে ফ্যান বলেন, ঝাড়বাতি বলেন, লাইট, এই যে সুইচ, তার সব কিছু এখানে একদমই পাইকারি রেটে নিতে পারবেন। যদি দেখা যায় আপনারা বাহির থেকে যেটা নেবেন হচ্ছে ধরেন 100 টাকায়, এখান থেকে ওটার দাম হবে প্রায় 60 থেকে 60 টাকার মতো এরকম আর কি। তো এইসব দোকান থেকে যদি একটু কষ্ট করে এসে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক টাকা সেভ হয়। দেখা যায় বাসা বাড়ি করার ক্ষেত্রে একটা বাসায় কিন্তু কম মাল লাগে না। যারা 4 থেকে 5 তলা বাসা করতেছেন তাদের কিন্তু অনেক টাকার মাল প্রয়োজন হয়। তো তারা যদি একটু কষ্ট করে ঢাকাতে এসে এই সব পাইকারি মার্কেট থেকে নিয়ে যান তাহলে কিন্তু অর্ধেক টাকা সেভ হবে। তো আমি আপনাদের একটা দোকানের অ্যাড্রেস দিচ্ছি, এই যে ইত্যাদি ইলেকট্রনিক, এটা হচ্ছে Sundarban square super market, Dhaka. তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সব কিছু নিতে পারেন। আর এখানে সব ধরনের সুইচ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনার যত ধরনের সুইচ দেখেন না কেন, মানে আপনার যখন যেটা ইলেকট্রিকের প্রয়োজন হয় সব কিছু এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এত সুন্দর সুন্দর সুইচ আছে, এত সুন্দর সুন্দর সুইচ আছে যেটা আপনারা হচ্ছে এখানে ছাড়া অন্য কোথাও আর পাবেন না। আর অবশ্য ঢাকা থেকেই তো সব জায়গায় মাল যায়। আর এই গুলিস্তান থেকে কিন্তু ইলেকট্রিক যত মালামাল আছে সব কিছুই কিন্তু আদার্স সব দোকানে যায়। তো অবশ্যই যারা নিয়ে বিজনেস করে তারা তো একটু লাভ করবে। তো আপনি যদি মেইন পয়েন্টে আসতে পারেন তাহলে কিন্তু আপনাকেও আর ওই লাভটা দিতে হচ্ছে না, আপনি কিন্তু মেইন দাম দিয়েই নিতে পারছেন। এই যে এক একটা হোল্ডার, এগুলোর দাম আমি জিজ্ঞেস করেছি 70 টাকা, 71 টাকা, তারপর হচ্ছে কোনোটা আছে 90 টাকা, 100 কি 105 টাকার উপরে একটা কিছু নেই এখানে আসে হোল্ডার। তাও দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হোল্ডারগুলো এত কমে পেয়ে যাচ্ছেন। আর এগুলো দেখা যায় আপনার খুচরা দোকান থেকে নিতে গেলে কিন্তু 150 থেকে 150, 200, 250 টাকা করে নিতে হবে। তো অনেক টাকা সেভ হবে। আশা করছি ভিডিওটি একটু হলেও সবার উপকার আসবে।